ওটা কি ওটা? হ্যাঁ জোরে বলো। আচ্ছা এসি। এটা কি? এটা না, এই যে যেটা ঘুরছে এটা কি বলো ছোট বেবি? হ্যাঁ, আর ওটা কি? ওটা ঘড়ি। বাহ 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 বাহ। আর এটা কি? এটা এই যে যেটা জ্বলছে কি ওটা? কি কি ওটা? লাইট, লাইট। বাহ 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 বাহ। এটা কি? এটা বালিশ। বাহ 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 বাহ। সুপ্রভাত বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:20। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। এখন যাব সুইমিংয়ে, দুদিন বাদে আজকে সুইমিংয়ে যাচ্ছি। সকাল সকাল রোদ উঠে গেছে ভালোই, তো বেশি দেরি করবো না, নাহলে সুইমিংয়ের ওখানে দেরি হয়ে যায় একটু পৌঁছাতে। একটু হাতে রেখে সময় পৌঁছানোই বেটার। তো চলুন সুইমিংয়ের ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বেরিয়ে পড়লাম সাঁতারের জন্য। এখন বাজে মাত্র 7:32। তো সাঁতারের এখানে পৌঁছেই আজকে আমাকে দেখে আমাদেরই গ্রুপের একটা বন্ধু, এই যে আমাকে বলছে, সুদীপ্তদা তোমার ব্লগ দেখলাম, আমার ইউটিউবে ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ তোমার ব্লগটা সামনে আসলো, তো দেখলাম। কোনটা দেখেছে না, ওই যেটা স্মার্ট মিটার নিয়ে আমি বানিয়েছি ওটা। তো ওকে বললাম যে আজকেই ভাগ্যক্রমে আমার চ্যানেলের ফার্স্ট অ্যানিভার্সারি, তো শুনে খুব খুশি হলো। বাচ্চাদের ওঠার সময় হয়ে গেছে, তো আমরা ধীরে ধীরে গিয়ে চেঞ্জ করি। এখনও যদিও 5 মিনিট বাকি আছে। আমি ভিডিওটা বন্ধ করে জলে নেমে যাচ্ছি, আবার উঠে কানেক্ট হবো আপনাদের সঙ্গে। বলতে বলতে উঠেই পড়েছি জল থেকে। এখন বেজে গেছে অলমোস্ট 9টা বাজতে 5। আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে রেডি, পুল ছেড়ে দিয়েছি আমাদের পরের ব্যাচের জন্য। পরের ব্যাচটা মহিলাদের, তাই জন্য চারদিকে পর্দা দেওয়ার কাজ চলছে। এই যে গাছটা দেখছেন, এটার নাম বোধহয় ক্রাউন অফ থ্রোন। আমি শিওর না, একবার সৌভিক বলেছিল এটার নাম, কিন্তু আমি ভুলে গেছি। আমাদের এই সুইমিং পুলের জায়গাটায় চারদিকে কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর কালারফুল ফুল হয়ে থাকে চারদিকে, দেখতে ভাল লাগে। এছাড়াও বাচ্চাদের এই সমস্ত রাইডসগুলো রয়েছে। বিকেলবেলার দিকে বাচ্চা কাচ্চারা ভিড় করে এই জায়গাটা।
ধুম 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 করে চলে গেল মিথুনদা।
চলো চলো, 15 মিনিটে পৌঁছতে পারবো বা 10 মিনিটে পৌঁছতে পারবো, হয়ে যাবে, চলো।
করে শুভদীপ, ও আমি নিজেই সাইকেল রেখে দিয়ে চলে যাচ্ছি, মনে করছি সাইকেল বের করা আছে। এবার বাড়ি ফেরার পালা। আজকে কিন্তু বাড়ি ফেরার পথে আমাকে অনেক কিছু নিয়ে যেতে হবে। প্রথমত নিতে হবে কলা, যেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি। এছাড়াও আমাকে নিতে বলেছে মমতা ছোট বেবির জন্য লেবু। তো লেবু দেখলাম আজকে বেশ সাইজে বড় বড়, কিন্তু একটু সংখ্যায় কম দিচ্ছে। আগের দিন আমি নিয়েছিলাম 50 টাকায় 8টা, আজকে দিচ্ছে 50 টাকায় 6টা। আমি অনেক বার্গেনিং করে 50 টাকায় 7টায় করতে পেরেছি। এছাড়াও আর যেটা নেয়ার আছে সেটা হচ্ছে ছোটো বেবির জন্য মাছ।
এছাড়াও মমতা আমাকে বলেছে যে মমতার জন্য আজকে দুটো এক বেগদা সাইজের মাছ নিয়ে আসতে, যে কোনো চারা মাছ। তো এই কাকার কাছে চারা মাছ নিয়ে এসে দেখছি এ নিয়ে একদম ফাঁকা। তাই অগত্যা পাশের বাজারে আসলাম। এই বাজারে কিন্তু ছোটো মাছ অনেক রয়েছে, কিন্তু বেশিরভাগই সব বাটা, হ্যাঁ, চারাপোনা এগুলো দেখছি না। আর এই বড় মাছের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, বড় মাছ যত ভালোই থাকুক আমার কিছু যায় আসে না। তো ছোটো বেবির জন্য চারা মাছ খুঁজছি। এই ভদ্রলোকের কাছে চারা মাছ রয়েছে, ফিরে আসবো ওর কাছে, কিন্তু তার আগে একটু সামনে দিয়ে ঘুরে এসে দেখি যে ওদিকে আরও কিছু ভালো রয়েছে কিনা। তো দেখছি ছোটো মাছ রয়েছে, কিন্তু সেগুলো ছোটো বেবি খায় না। ফিরে আসলাম এই ভদ্রলোকের কাছে। এই ভদ্রলোকের কাছে যে মাছগুলো রয়েছে তার মধ্যে থেকে একটা নিয়ে নিলাম ছোটো বেবির জন্য, আর দুটো এক বেগদা সাইজের মাছ 250 গ্রাম হয়েছে, ওটা মমতার জন্য নিয়ে নিলাম। দিয়ে এবার ফিরে যাচ্ছি বাজারের আর সমস্ত মাছগুলোর ভিডিও করতে করতে। তো এক মাছওয়ালা দাদা কি বললো আমাকে শুনুন, তবে এই মাছ বাজারের হট্টগোলটা কিন্তু একটু ইগনোর করবেন প্লিজ। তুললাম তো মাছ তো তুলেইছি আমি, সবাই জানে আমার ডেলি ব্লগ হয় তো সবাই জানে,
আসতে পারে গরিব বড় সবাই।
তুমি বলে দিয়েছো যা বলার। এই দাদা আমাকে ক্যামেরা হাতে দেখেই বুঝে গেছিল যে আমি ব্লগ করছি, তাই উনি নিজের একটু প্রচার করে দিল।
হ্যাঁ, দুরকম মাছ, লেবু,
ছোট ছোট মাছ আনছিস?
ছোটই এনেছি এক বেগদা সাইজের।
বাড়িতে পৌঁছে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম এখন বাজে 10:30। চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে আলুর তরকারি আর গরম গরম রুটি। চলে এসেছি ডাইরেক্ট লাঞ্চে। এখন বাজে 3টে। আজকে লাঞ্চে রয়েছে আমার কুমড়ো ভাতে আলু বড়ি পটলের একটা তরকারি, এই দিয়ে হয়ে যাবে আজকে আমার লাঞ্চ। লাঞ্চ করে ছাদে এসেছিলাম, তো একটা ভালো জিনিস দেখে ভাবলাম কি এটাকে ক্যামেরা বন্দি করে রাখি। দেখুন ভালো করে, এই যে পাখিটা ফল খাচ্ছে, এই কিছু জংলা গাছের মধ্যে আঙুরের মতো ছোট ছোট লাল লাল ফলের থোকা ঝুলছে, আর এই পাখিটা সেগুলোকে খাচ্ছিল।
নাচছি নাচছি, আমি নাচছি।
নাচো নাচো নাচো, দেই দেই করে নাচো, খুব জোরে নাচো। আজকাল বিকেলবেলা ছাদে আসতে আমার খুব ভাল লাগে। ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর হাওয়া দেয়, আর এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার থাকে। দেখুন আকাশে একটা কি সুন্দর কালার, খুব ডিপ নয় কিন্তু খুব সুন্দর একটা কালার, আবার পাখি উড়ে বেড়াচ্ছে, তো ভাল লাগছে বেশ। সন্ধে হয়ে গেছে, টিফিন চলে এসছে। আমি আর ছোটো বেবি খাচ্ছি চাউমিন। ছোটো বেবির চাউমিনে তেল নুন হলুদ কিছুই নেই, কিন্তু আমার চাউমিনটা এত কালারফুল, কিন্তু আপনি এখান থেকে একটা চাউমিনও খাওয়াতে পারবেন না ছোটো বেবিকে, কারণ ওকে ওর মা যেটা দিয়েছে ও সেটাই খাবে, আপনি কি দিলেও ও খাবে না।
ওটা কি ওটা?
G I T
হ্যাঁ জোরে বলো। আচ্ছা এসি। এটা কি? এটা না, এই যে যেটা ঘুরছে এটা কি?
G
পাখা। বলো কি এটা কি? বলো ছোট বেবি।
P
হ্যাঁ, আর ওটা কি? ওটা ঘড়ি।
G
বাহ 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 বাহ। আর এটা কি? এটা এই যে যেটা জ্বলছে কি ওটা? কি কি ওটা?
I
light, light. বাহ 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 বাহ। এটা কি? এটা
B.
বালিশ। বাহ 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 বাহ। আজ আমার এই চ্যানেলটার ফার্স্ট অ্যানিভার্সারি ছিল, তো আমি লাইভে গেছিলাম আর মমতার ছোট বেবি দুজনে ঘুরতে গেছিলো, তো সেখান থেকে ছোট বেবি এই তিনটে আম কুড়িয়ে এনেছে। রাত 10:15 বেজে গেছে, ডিনার টাইম অলমোস্ট। আমার খুব খিদে পেয়ে গেছে। আসলাম গুটি গুটি রান্নাঘরে, দেখছি ডাল ভাত মেখে ফেলেছে আমার জন্য, কিন্তু আলু ভাতেটা তখনও মাখা কমপ্লিট হয়নি। আলু ভাতেতে লঙ্কাটা মাখছে, এদিকে পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, এগুলোও সব দেবে। চলে এসছে আমার খাবার, খেয়ে নিই আর আজকের মতো ব্লগটাকে শেষ করে দিই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা? আজকে আমার চ্যানেলের ফার্স্ট অ্যানিভার্সারি ছিল, তো সেই পারপাসে আজকে কি স্পেশাল করব না, আজকে লাইভে এসেছিলাম। লাইভে এসে যা ফেসেছিলাম না, কোথার থেকে লাইভ স্ট্রিম করবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, কোথার থেকে চ্যাট দেখবো সেটাও খুঁজে পাচ্ছিলাম না, লাইভ স্ট্রিমটাকে এবার অফ করবো সে সুইচ কোথায় সেটাও খুঁজে পাচ্ছিলাম না। তো প্রথম দিন যেহেতু করেছি তো সেই কারণে একটু প্রবলেম হলো। এর আগে কখনো আমি ট্রাই করিনি লাইভে আসার, আজকেই ফার্স্ট। তো তাতে আমি আধ ঘন্টা একা একা বকবক করতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার। Thanks to Krishnendu. Krishnendu আমাকে অনেকটা সাথ দিয়েছে, অনেকক্ষণ আমাকে অনেক কথা বলেছে। তো যাই হোক, আমি একটা জিনিস আজকে রিয়েলাইজ করলাম আজকের বছর পূর্তিতে, যে আমি যখন এই চ্যানেলটা খুলছিলাম তখন আমার একটা জিনিস নিয়ে ভয় ছিল যে আমার লাইফে তো এমন কোনো ভ্যারিয়েশান নেই যে আমি প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো, তো সব কিছু তো একঘেয়ে হয়ে যাবে, আমি তো কন্টেন্ট খুঁজে পাবো না এক সপ্তাহ বাদে। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আমি আজকে এক বছর ধরে প্রত্যেক দিন একটা করে নতুন ভিডিও দিয়ে যাচ্ছি, আমার কিন্তু কন্টেন্টের অভাব পড়েনি। তো এই কনফিডেন্সটা আমি বিল্ড করেছি যে এরপরে যদি আমি রেস্ট অফ the life আমার এই চ্যানেলটাকে চালিয়ে যাই, মানে যদি আমি ধরুন আরও 20 বছর 25 বছরও যদি আমি এই চ্যানেলটাকে চালিয়ে যাই, আমার আর কোনো দিন কন্টেন্টের অভাব পড়বে না। আমি ঠিক কন্টেন্ট বের করে নেবো আমার এই একঘেয়ে ডেলি লাইফ থেকে। তো যাই হোক, এই যে কনফিডেন্সটা পেয়েছি এটা অনেক বড় পাওয়া আমার কাছে। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টার সময় আপনাদের সঙ্গে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।